কাছাকাছি গেছি।
আমরা কত বছর থেকে গান গান?
আমি ছোট থেকে আমি নরসিংগড় ব্লাইন্ড স্কুলে আসলাম।
হ্যাঁ, নরসিংগড়। আচ্ছা, এমনি পড়াশোনা কতটুকু করছেন?
হ্যাঁ, পড়াশোনার মাধ্যমিক দূরছি,
পড়াশোনা মাধ্যমিক দিছিলেন?
সেকেন্ড ডিভিশনে পাস করছিলাম। তারপরে আর ভালো লাগে না, এরপরে গান বাজনা করছি।
সেকেন্ড ডিভিশনের মাধ্যমিক পাস করছেন?
আমি অনাহুত একজন, অনেক দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে।
বাপ মা হারা, ভাই হারা, পত্নী বিয়োগে ক্লান্ত, জন্ম থেকে অন্ধ উত্তমবাবু। সবাই উদাহরণ দিতে গিয়ে বলেন অন্ধের যষ্ঠী, অর্থাৎ অসহায়ের একমাত্র সহায়। এমনই এক অসহায় ব্যক্তিত্ব আগরতলা রাধানগরের পিতৃমাতৃহীন জন্মান্ধ উত্তমবাবু, যিনি ত্রিশ বছর আগে থেকে অর্থাৎ জন্ম থেকে পৃথিবীকে অন্ধকারে নিমজ্জিত দেখেছেন। চোখ খুলেও দেখতে পাচ্ছেন না পৃথিবীর আলো। ফলে স্বাচ্ছন্দ্যে চলার তাগিদে পেটের খিদা নিবারণের পথও বেছে নিতে পারেননি তিনি। জীবনের পথ চলার একমাত্র সঙ্গী শুধু লাঠি নয়, বিয়ে করে সহধর্মিণীকে রেখেছিলেন পাশে। এক সময়ে এক ছেলে এক মেয়েকে নিয়ে দারিদ্রতার মাঝেও গড়ে উঠেছিল সুখের সংসার। কিন্তু দুর্ভাগ্যবশত অন্ধ পিতার দুই সন্তানকে রেখে স্বল্প সময়ে উত্তমবাবু স্ত্রীও চলে গেলেন পৃথিবী ছেড়ে না ফেরার দেশে। দুই সন্তানকে নিয়ে একেবারে একাকিত্ব জীবন হয়ে গেল জন্মান্ধ উত্তম লোধের। এরপর আপদে বিপদে সব মিলিয়ে শেষ ভরসা হয়ে দাঁড়ালো একমাত্র ভাই। ভাইপো ভাতিজির একমাত্র ভরসা ছিলেন তিনি। তবে নিয়তির খেলায় শেষমেশ সবাইকে ছেড়ে উত্তমবাবুর ভাইও বেঁচে থাকতে পারলেন না পৃথিবীতে। ভাইও চলে গেলেন না ফেরার দেশেই। কিছুই রইল না আর। তবে অন্ধ হয়েও একের পর এক ঘূর্ণিঝড় মুখ বুজে সহ্য করলেন জন্মান্ধ উত্তমবাবু। অসহায় উত্তমবাবুর হাতে লাঠি সহায় থাকলেও ভরসা করার লোক ছিল না কেউই। তবুও অন্ধকারেই বুকে আগলে রাখলেন সন্তানদের। আর কোনো সঙ্গী না পেয়ে সঙ্গী নিয়েছেন সঙ্গীতকে। জীবন যুদ্ধের কথা বলতে গিয়ে জন্মান্ধ উত্তম লোধ নরসিংগড় অন্ধ বিদ্যালয়ে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার কথাও বললেন। এরপর আর হয়ে ওঠেনি। তবে ছোটকাল থেকে গান বাজনাও ছিল খুব শখের। শেষমেশ শখের সঙ্গীতেই হয়ে দাঁড়ালো জন্মান্ধ উত্তমবাবুর কষ্টের সংসার প্রতিপালনের একমাত্র ভরসা।
গোটা রাজ্যে ঘুরে ঘুরে বিভিন্ন হাটে বাজারে গান করে যে কয়েক টাকা অনুদান পান, সেই টাকা দিয়েই নিজের ছোট্ট সংসারের সদস্যদের মুখে তুলে দেন এক মুঠো অন্ন। কথায় বলে, চোখ নেই যার, সৌন্দর্যময় পৃথিবী তার কাছে অন্ধকার। SAF KATHA একটাই, পিতৃমাতৃহীন, ভাইহারা, পত্নী বিয়োগে ক্লান্ত জন্মান্ধ উত্তমবাবুর চোখে আলো না ফুটলেও অন্ধ পিতার দুই সন্তানের জীবনে আলো ফোটানোর জন্য আমাদের মানবিকতার চোখ যাতে না এড়িয়ে যায়, SAF KATHAর পক্ষ থেকে এতটুকুই কামনা রইল।
মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাথ একজন, আমি অনাথ একজন, আমি অনাথ একজন, অনেক দোষী দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।